হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের রাস্তার পিচ ঢালাই রবিবার থেকে শুরু হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কালি দেওয়া হচ্ছে। আপনাদের সে video চিত্রটি দেখাচ্ছি। আগামী রবিবার থেকে আমাদের রাস্তায় পিচ ঢালাই হবে। যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এলাকার উন্নয়ন প্রকল্পের video দেখার জন্য আমাদের শিক্ষাপল্লী পেজে সবসময় চোখ রাখুন। দূর প্রবাসে বসে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের video দেখার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। সরাসরি আপডেট পেতে আমাদের পেজে সবসময় চোখ রাখুন। আমরা আপনাদের রাস্তার আপডেটমূলক ভিডিওগুলো বেশি বেশি করে তুলে ধরার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।